যখন কোনো শহরের মেয়ে গ্রামের বউ হয়ে আসে।
তোমাদের বাড়িটা আর কত দূরে গো? আমি আর হাঁটতে পারছি না।
এই তো চলে এসছে আমাদের বাড়ি, চলো।
এটা কি আমার পায়ে লাগলো?
এই রে,
কাউ ডাং।
এটা গোবর না, গোবর না, এটা তো আচার।
আচার? ও, তোমাদের এখানে বুঝি আচার মাটিতে হয়?
আমাদের রাস্তাতেই আচার পড়ে থাকে।
আমার যেন আচার খেতে খুব ভালো লাগে। কত পাখি গো তোমাদের গাছে।
দেখো না আমাদের গ্রামটা কত সুন্দর, পশু পাখি সব ডাকে, শিয়াল কুকুর সব।
বাবা, তোমরা কত চাষ করো গো।
আমার কত ভাগ্যবান বলো তো, শহরের মেয়ে গ্রামে আসছে।
আমি যে কত ভালো জায়গায় এসেছি।
তো সোনা চলে এসেছি, এই যে আমাদের বাড়ি।
কি ই বাবা, এ তো পুরো ভাঙা, এ তো সব যেন মনে হয় খসে খসে পড়ে যাচ্ছে।
ও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তুমি যে বললে তুমি নাকি রাজমিস্ত্রি, রাজার মিস্ত্রি। বৌদি এসছে, বৌদি এসছে মা।
এই বোন যা মাকে গিয়ে ডেকে নিয়ে আয়।
না, এখানে আমায় থাকতে হবে। আচ্ছা, আমাকে ওয়াশরুমটা দেখিয়ে দাও, আমি ওয়াশরুমে যাব।
আচ্ছা আচ্ছা চলুন আমার সাথে আসুন। সোনা এই যে যাও তুমি।
এখানে আমি বাথরুম করব?
পছন্দ হয়নি? ঠিক আছে আমি বস্তা নিয়ে আসি, বস্তা নিয়ে দাঁড়িয়ে থাকবো এরকম করে।
বস্তা? না না, আমি এখানে যাব না।
তাহলে জঙ্গল আছে, জঙ্গলে চলো।
সোনা দানা দেখছি ভালোই দিয়েছে মা। হুম, বলছি কি মা, আমি কিন্তু বৌদি ভাইয়ের সমস্ত গয়নাগুলো নেব। হ্যাঁ রে মা, তুই পাবি, তুই পাবি।
হ্যাঁ বোন, ওর সমস্ত সোনার জিনিস তোর।
তাই? হ্যাঁ? বৌদি আমাকে মুখ দেখালো মনে হচ্ছে।
জয় বাবা, এখান থেকে কেটে পড়ি, না হলে সব রাগ আমার উপর ঝাড়বে।
মা, বৌদি আমার মুখ দেখালো। বলে কি বৌমা, তুমি বাসন মাজতে জানো? কিন্তু আমার হাতে ম্যানিকিউর পেডিকিউর করা, আর আমি কোনোদিনও এসব করিও নি। তাহলে আর তুমি এই ঘরে থাকতে পারবে নি। ঢুকতে দেবেন না? শিগগিরই যাও, আমায় বাসন মেজে দেখাও। ঠিক আছে, কোথায় বাসন? ওই যে ওইখানে রাখা আছে। হ্যালো সুন্দরী, তুই বৌদির সাথে যা তো, দেখ তো বৌদি কি কাম করতেছে, সব নজরে নজরে রাখবি। হ্যাঁ মা যাচ্ছি।
নতুন বৌমা বলে আর পুকুর ঘাটে পাঠাইলুম না, এই কলপাড়েই তুমি বাসনটা মাইজা লও। ইস, আমাকে এখন এইসব কাজ করতে হচ্ছে। ভালো করে দাও, ভালো করে দাও। দাঁড়াও, আমি মাকে এক্ষুনি ডাকছি, তারপর তোমার ব্যবস্থা হচ্ছে। মা, যাও এবার দুধটা দুইয়া আনো। আমি কোথায় এসে পড়লাম, গরুর দুধ দোয়াতে হচ্ছে। ঠিক আছে, যাও গিয়ে ঘুমায় পড়ো, আর কালকে ভোর কাক ডাকার আগে উইটা পড়বা। ঠিক আছে? হ্যাঁ উঠছি, আমার বেডটিটা দাও আগে, তারপর উঠবো। হ্যাঁ উঠতো তুমি, তৈরা কইরা রাখছি। সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, যেখানে আমি বেলা একটা দুটোর সময় ঘুম থেকে উঠতাম। হয় কপাল, ঘুমটা খান দাও, মুখটা ঢাকো, শ্বশুর ভাসুর সবাই আছে। আমাদের যখন শ্বশুর ভাসুর ছিল ঘুমটা এত খান দিয়া রাখতুম। হ্যাঁ হইছে, কাম করো এইবার। দাঁড়াও, আমি মাকে তোমার নামে নালিশ করে বকা খাওয়াবো। এখনো হয় নাই, উনান পারে তো যাইতে হইব নাকি? অত কান্দনের কিছু হয় নাই, ভালো করে কাম করো। এই নাও, হাতটা বাড়াও, ধরো, ভালো করে উঠানটা লেপে লও। এটা তো গরুর গু।